Hey guys, good morning সবাইকে। তো সকাল বাজে 8:30টার মতন। তো এই তো দেখো, সকালে আমি অনেক কাপড় ধুয়ে দিয়েছি। তো এখন ছাদের উপরে নিয়ে যাবো, এবার দিয়ে দেবো। তো অনেক সুন্দর রৌদ্র উঠেছে, এই ওয়েদারে ওই বৃষ্টি, এই রৌদ্র উঠছে। তো জানি না এখন তো রৌদ্র উঠেছে, দুপুরবেলা কি দেবে। তো কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আবার রৌদ্র উঠছে। তো সকালেরও বৃষ্টি, রৌদ্র উঠে, সকালে রৌদ্র উঠে, তো দুপুরে বৃষ্টি হয়, ওইভাবে চলছে কন্টিনিউ। তো দেখো চারিদিকের পাশ কত সুন্দর লাগছে দেখতে, বৃষ্টি দিয়ে গাছপালাগুলো আরও যেমন মানে মাথা দিয়ে উঠেছে, এরম হচ্ছে। তো ওইদিকে আমাদের বাজার দেখা যাচ্ছে। তো 9টার মতো বাজে, আজ যেহেতু রবিবার, এটা অনেক আগের ব্লগ তোমাদের ছেড়েছি। তো অনেকদিন ধরে ব্লগ ছাড়ছি না তোমাদেরকে। তো অনেক দিদিভাই বলছে, "দিদিভাই ব্লগ ছাড়তে, ব্লগ ছাড়তে।" তো আমি পেরে উঠতে পারছি না, তো তার জন্য। তো ছাদের উপরে সব কাপড়গুলো ধুয়ে এসেছি, স্নান টান করে চলে এসেছি। এখন পুজো দেবো, তারপর রান্নাঘরে যাব। যেহেতু রবিবার, তো মেয়ে যাবে আর্টের স্কুলে, তো তার জন্য। তো দেখি কি রান্না করা যায় আজ। তো তোমার দাদাভাই ইলিশ মাছ এনেছে, ও বাজার করে চলে গিয়েছে দোকানে। তো আমি এখানে তো স্নান টান করে চলে এসেছি। তো মেয়ে আছে এখন আমার শাশুড়ি মার কাছে। যেহেতু অনেক দিন পর ব্লগ ছাড়ছি, তো ভিডিও করে আবার এডিট করে ভয়েস দিয়ে হয় না সবগুলো একসাথে। তো মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি, সব দিন হয় না। তো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই আজকে সারাদিনের কাজকর্ম। তো দেখতে থাকো তোমরা সবাই। আর কি হয় জানো, যতই ঘরে বড় আয়না থাক না, গডরেজের শোকেজে, ড্রেসিং টেবিল, তবু এই ছোটো আয়নার প্রয়োজন পড়েই পড়ে। তো আমাদের ঘরে যেহেতু দুটোই ছোটো ছোটো আয়না আছে, লাগে, আমাদের প্রত্যেকেরই লাগে। তো দেখো, যতই বড় আয়না, ছোটো আয়না, ছোটো আয়না তো লাগেই। তো চলো এখন পুজো টুজো দিয়ে দিই। তো অনেকদিন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, আজকে সারাদিনের কাজকর্ম। তো পুজো টুজো দিয়ে তারপর রান্না করে দেবো। তো সারাদিন রান্নাঘরে যদি ঢুকি তো সারাদিন লেগে যাবে, 12:30 1টার মতো বেজে যাবে রান্নাঘর থেকে সারতে। সকালে খাওয়া দাওয়া, তারপর দুপুরে রাত্রের সাথে একবারে রান্না করে নিই আমি। যেহেতু রাত্রে আমি রান্না করতে আমার অনেক ভালো লাগে না, তো শুধু ভাত মাঝে মধ্যে যদি কিছু প্রয়োজন হয় তাহলেই করি। তো সকালে তো এদিকে ইলিশ মাছ এনেছেন, তো তোমার দাদাভাই ইলিশ মাছ দিয়ে মাছের তেল, এবার মাছ ভাজা দিয়ে সকালে খাওয়া দাওয়া হয়ে যাবে। এদিকে কারকল ভাজা আর পটল ভাজা করেছি। তো চলো রান্না করে নিই, তোমাদের দেখিয়ে দেবো। সকালে তো আজ আমাদের এটা দিয়ে হয়ে যাবে। তো দুপুরে করব ইলিশ মাছের ভাপা করব, আর ধোকা আছে ঘরে, ধোকার বড়া দিয়ে একটা তরকারি বানাবো। দুইটা রেসিপি তো বানাতে হবে, যেহেতু সকাল আর রাত, দুপুরে আর রাত্রে যাবে তার জন্য। তো রাত্রে বেশিরভাগ হয় কি আমি শুধু ভাতই করি, তো মাঝে মধ্যে করি। তো এদিকে 9টা 10 হয়ে গেছে, মেয়ে আর্ট স্কুলে যাবে, তার জন্য তাড়াতাড়ি ওকে খাওয়া দিয়ে দিয়েছি।
তো মেয়েকে আর্ট স্কুলে পাঠিয়ে দিয়ে এখন বাজে কটা, 11:30টার মতো বেজেছে। তো দেখো বৃষ্টি পড়ছে, দেখো অনেক অনেক বৃষ্টি পড়ছে। মেয়ে তাকে যখন আর্ট স্কুলে পাঠাই তখনই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি দিয়েছিল ওখানে, তবুও কমে গিয়েছে, অনেক বৃষ্টি অনেকটা কমে গিয়েছে। তো আমার অনেক কাপড় যেহেতু দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে অলরেডি, অল্প অল্প যেহেতু ভিজা ছিল সেগুলো ঘরে ফেলে নিচে শুকিয়ে যাবে, তো টেনশন নেই। তো যেহেতু আমার বেবি ছোটো, ওকে আমি হাগিস পরাই না, যেহেতু কাপড় দিয়ে আমি ওকে বেশি অংশ মানে চালাই। কী হয়, আমি হাগিস পরাতে ভালো লাগে না, রেশে ছুটে যায়, লাল লাল হয়ে যায় তার জন্য। তো এদিকে বৃষ্টি হচ্ছে, আর এই রান্না করতে করতে কত কয় বোতল যে জল খাবো শেষ ঠিকানাই নেই। তো অনেক জল খাই, এদিকে রান্না করে জল খাই, রান্না করে জল খাই। তো চলো সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুর রান্না করে নিই তাড়াতাড়ি। আর 12:30 1টা বেজে গেছে, আর ভাল লাগে না ঘরের মধ্যে রান্না করে থাকতে। তো দুপুরে খাওয়া দাওয়া করে ভাবছি একটা ঘুম দেবো ভালো করে। তো দুপুরে খাওয়ার মধ্যে 3টে 3:30 4টা বেজেই যায়। তো যেহেতু আমার দাদাভাই দোকান থেকে আসতে আসতে অনেক দেরি হয় তার জন্য। তো চলো রান্না করে নিই। তো শাশুড়ি মার কাছে আমার ছোটো মেয়ে আছে, ওকে স্নান করাবে, তারপর আমি খাওয়া হয়ে গেছে এখানে ঘুম পাড়াবো, আমিও একটু সাথে ঘুম দেবো। আর বড় মেয়ে অলরেডি এসে গেছে, তো এখন যেহেতু 12টার উপরে বাজে তার জন্য 8 থেকে চলে এসেছে ও। ওকে স্নান করানো হচ্ছে, আমার শাশুড়ি মা ওকে স্নান করে দিয়েছেন, তার জন্য আমি এদিকে রান্না করেছি। তো যেহেতু ঘরে একজন লোক থাকা ভালো, বয়স হোক আর যেতই হোক, একজন মেয়ে লোক থাকলে কী হয় কি জানো, মানে অনেক সাহায্য হয়। একা একা দুই হাতে অনেক এগুলো কাজ হয় না, সকাল থেকে দুপুর পর্যন্ত রাত পর্যন্ত অনেক রকম হয় তো কাজ হয়, তো একা হাতে করা যায় না। তো আমি এদিকে একটা কাজ করলাম, শাশুড়িমা অন্যদিকে একটা কাজ করে নেবেন। তো মানে দুজনে মিলেই হয়ে যায় কাজ। আমি রান্নাঘর দিয়ে যে কাজ করে থাকি, উনি বাইরের কাজ করে নেবেন। তো তো এরকম মিলেমিশে হয়ে যায়। তো এদিকে আমি সব প্রিপারেশন করে নিচ্ছি, মাছ দিয়ে বাফা করবো শস্য দিয়ে। আর তো দেখেছো তোমরা সব রেডি করে নিচ্ছি, ধোকা দিয়ে বড়া দিয়ে, মানে ডালের মতন একটা রাখে, এটা একটা প্যাকেট সিস্টেম পাওয়া যায়। তো ধোকার বড়া দিয়ে করবো, আমাদের ডালি বড়া মানে মুসুর ডাল দিয়ে বড়া করে তরকারি বানাই, তো এর মধ্যে এটাই প্যাকটা আর কি। তো চলো রান্নাটা করে নিই। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটা ঘুম দেবো, তারপর তোমাদের সাথে অনেকক্ষণ পর দেখা হবে আবার। তো এই তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো অল্প অল্প করে যেহেতু দুই তরকারি করেছি, বেশি যেহেতু লাগে না, অল্প অল্প হয়ে যায়। মানে চারজন মানুষ, অত বেশি খেতেই চায় না, মাছ তো খেতেই চায় না, তো তার জন্য এদিকে আমরা মাছ ও বাবা হয়ে গিয়েছে। তো চলো দেখাই, আমার বড় মেয়ে স্নান টান করে চলে এসেছে, আর ছোটো মেয়ের সাথে খেলা করছে। এই দেখো, কি গান, কি নাচ, ও একা একাই ঘরের মধ্যে এরকম করে দুই বোনে। আগে তো যেহেতু একা ছিল, একা একাই ওকে মানে নাচ করতো, গান করতো। নাচের স্কুলে ভর্তি করেছিলাম, বেশি দিন নিয়ে যাইনি ওকে, মানে অনেক দূরে পড়ে যায়, তার জন্য যাওয়া হয় না। তো এদিকে দুনো বোন তারা খেলছে। তো ছোটো মেয়ে স্নান করে নিয়েছে, বড় মেয়ে স্নান করে শেষ। তো এখন দুজনকে নিয়ে ঘুম পাড়াবো। তো তারপর আবার আর কি। তো চলো ওদেরকে দুজনকে ঘুমিয়ে পাড়িয়ে দিই। তো এটা হলো অনেকক্ষণ পর 5:30 বেজে যাচ্ছে, সন্ধ্যা, দুপুর 5:30টার মতো বেজে গিয়েছে। তো কাপড় চোপড় ছিল সেগুলো তখন ভাঁজ করে নেব। আর বাইরে মেয়ে, দুটো মেয়ে, শাশুড়ি মা হাঁটাহাঁটি করছেন, আর পাড়ার লোক কয়েকজন এসেছে আমাদের বাড়িতে, তাদের জন্য গল্প করা হচ্ছে। তো তোমাদের এই ব্লগ কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও এবং আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও এবং লাইক কমেন্ট করে দিও। আর যারা ফেসবুকে থেকে দেখেছো প্লিজ ফলো করে নিও আমার এই চ্যানেলটাকে। তো আমি তো প্রত্যেকদিন তো পারছি না তোমাদেরকে ব্লগ, তো মাঝে মধ্যে দিচ্ছি, কারণ একা হাতে হয় না। আর মধ্যে অনেকদিন শরীর খারাপ ছিল আমার, জ্বর ছিল, মেয়ের জ্বর ছিল, তো হয়ে ওঠেনি। তো চলো ভাঁজ টাজ করে নিই। 5:30টার মধ্যে কিন্তু রৌদ্র তাপ দেখো, মধ্যে তো বৃষ্টি দিল, তো আবার এখন দেখো কি রৌদ্র উঠেছে। তো আমাদের এখানে 5:30টার মতন রৌদ্র থাকবে, একটা রৌদ্রের তাপ কি কি গরম, ব্যবসা গরম। তো অনেক দিন কন্টিনিউ 3-4 দিন অনেক গরম পড়েছে। গরমে মানে ঘরে থাকা তো অনেক রিস্ক। ছাদের ঘর যেহেতু অনেক গরম, বাতাস তো ঢুকেই না। তো আমার চ্যানেল প্লিজ কেমন করে কেমন হলো।